আগামী আট ডিসেম্বর শিলচর রামনগর আইসিটি বাইপাস পয়েন্টে উদ্বোধন হবে আফরিন health কেয়ার সেন্টারের। এই সেন্টারে Cachar জেলা তথা দক্ষিণ ভারতের বিশিষ্ট ডক্টররা এসে রোগী দেখবেন। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে কথা জানান আফরিন health কেয়ার সেন্টারের স্বত্বাধিকারী তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান লস্কর। তিনি জানান, মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য দীর্ঘদিনের স্বপ্ন ছিল তার। উন্নত চিকিৎসার জন্য বরাক উপত্যকা জনসাধারণকে দক্ষিণ ভারতে যেতে হয়। আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষের পক্ষে তা সম্ভব নয়। তাই এসব মানুষের কথা চিন্তা করে তিনি এই চেম্বারটি চালু করেছেন। এখানে নিয়মিত দক্ষিণ ভারতের বিভিন্ন বিভাগে চিকিৎসকরা এসে রোগী দেখবেন। স্বল্প মূল্যের মাধ্যমে রোগীরা চিকিৎসা করাতে পারবেন বলে জানান তিনি। আট ডিসেম্বর রবিবার বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে আফরিন health কেয়ার সেন্টারের উদ্বোধন হবে বলে জানান আতাউর। এতে বরাক উপত্যকা জনসাধারণের সহযোগিতা কামনা করেন তিনি। সাংবাদিক সম্মেলনের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব আলহাজ মনির উদ্দিন মাজার ভুইয়া, জয়নাল উদ্দিন লস্কর, রঞ্জু উদ্দিন সাদিউল, রাহুল আমিন লস্কর, তনুপ্রিয়া দে, পায়েল দে, হুসেন মোহাম্মদ আবদুল্লাহ, জাবির হোসেন লস্কর, আবিদ হোসেন মাজার ভুইয়া, আবিদুর রহমান বড় ভুইয়া, সামিম উদ্দিন বড় ভুইয়া, আমিনুল হক মজুমদার ও শামসুল হক মজুমদার।
আমরা আইএসবিটির অত্যন্ত সন্নিকটে এবং বাইপাস ঠিক পয়েন্টে আমার একটা স্বপ্ন, মানুষদেরকে উন্নত মানের চিকিৎসা প্রদান করা, সেই উদ্দেশ্য নিয়ে, মানব সেবার উদ্দেশ্য নিয়ে আমি আইএসবিটি সংলগ্ন বাইপাস এলাকাতে আফরিন health কেয়ার নামকরণ দিয়ে আমি একটা চিকিৎসা সেবা চালু করতে যাচ্ছি। আগামী আটই আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি সকাল দশ ঘটিকার সময় বরাক উপত্যকার বিশিষ্ট ব্যক্তিত্ব তথা উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট চিকিৎসাবিদ, আমরা প্রত্যেকে জানি ডাক্তার কুমারকান্তি দাস, ডাক্তার লক্ষণ দাস এবং ওনার সঙ্গে আমরা আরও বিশিষ্টজনকে আমন্ত্রণ করেছি। ওনারা সবাই আসবেন, ওনাদের হাত ধরে আমরা আফরিন health কেয়ার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব। আমি আফরিন health কেয়ার খোলার তিন চার মাস আগে আমি দক্ষিণাঞ্চলে গিয়েছিলাম। আমি আমি দেখতে পেয়েছি আমাদের বরাক উপত্যকার মানুষ, উত্তর পূর্বাঞ্চলের মানুষ কিভাবে চিকিৎসাতে হয়রানি হন। সেই কথা আমি মাথায় রেখে আমি বরাক উপত্যকাতে এসে বরাক উপত্যকার বিশিষ্টজনের পরামর্শ নিয়ে আমার একটা স্বপ্ন যে আমি গরিব মেহনতি মানুষদেরকে সঠিকভাবে উন্নত মানের চিকিৎসা প্রদান করা। আমার আফরিন health কেয়ারে নিয়মিতভাবে বরাক উপত্যকার বিশিষ্ট চিকিৎসকরা রোগী দেখবেন এবং সঙ্গে আমরা প্রতি মাসে আমরা একটা প্ল্যান এস্টিমেট নিয়েছি, প্রতি মাসে দক্ষিণাঞ্চল থেকে অ্যাপোলো হসপিটাল, চেন্নাইয়ের Apollo hospital, M G M hospital, Kauvery hospital, SIMS hospital, আরও বিভিন্ন হসপিটাল থেকে প্রতি মাসে বিভিন্ন ডিপার্টমেন্টের এক একজন ডাক্তার আসবেন এবং ওনারা রোগী দেখবেন। আগামী উনিশে ডিসেম্বর অ্যাপোলোর চেন্নাই অ্যাপোলো হসপিটালের orthopaedic specialist doctor doctor Rajib V Kulrani মহাশয়, উনি উনিশে ডিসেম্বর সকাল নয়টা থেকে বিকাল নয়টা অবধি পর্যন্ত রোগী দেখবেন এবং একুশে December cardiology specialist Chennai Apollo হসপিটালের international ranking doctor doctor Rakesh Gopal মহাশয়, উনি একুশে ডিসেম্বর সকাল নয় ঘটিকা থেকে বিকাল নয় ঘটিকা পর্যন্ত রোগী দেখবেন অত্যন্ত স্বল্প খরচে। আমরা পাঁচশো টাকা করে ডক্টরদের ভিজিট আমরা রেখেছি এবং সঙ্গে একশো টাকা করে রেজিস্ট্রেশন আমরা রেখেছি। আমাদের মহৎ চিন্তাধারা হল কি বরাক উপত্যকার মানুষ যাতে কম খরচে উন্নত মানের চিকিৎসা প্রদান করা এবং আফরিন হেলথ কেয়ারকে একটা জায়গায় পৌঁছে নিতে আমি আপামর বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণের দোয়া, আশীর্বাদ এবং সহযোগিতা কামনা করছি। এবং সঙ্গে আমি আফরিন হেলথ কেয়ারের কর্তৃপক্ষের পক্ষ থেকে আপামর সর্বশ্রেণীর জনসাধারণকে আমি আমন্ত্রণ দিতে যাচ্ছি। আগামী আটই ডিসেম্বর আমাদের আফরিন হেলথ কেয়ার আনুষ্ঠানিকভাবে আটই ডিসেম্বর রবিবার সকাল দশ ঘটিকার সময় বিশিষ্ট জনের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। এখানে উপস্থিত থাকবেন প্রধান অতিথি রূপে ডাক্তার কুমার কান্তি দাস মহাশয়, সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক শ্রদ্ধেয় তৈমুর রাজা চৌধুরী মহাশয়, সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের বিজেপি Cachar জেলা কমিটির সভাপতি মাননীয় বিমলেন্দু রায় মহাশয়, সঙ্গে উপস্থিত থাকবেন দলাইয়ের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত নিহারঞ্জন দাস মহাশয়, উপস্থিত থাকবেন অসম গণপরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বিমলেন্দু সিং মহাশয়, উপস্থিত থাকবেন শিলচর রোটারি ক্লাবের সভানেত্রী শ্রদ্ধা সুরমতি রায় পৌদ্দার মহাশয়া এবং উপস্থিত থাকবেন আমাদের শিলচর Cachar জেলার সিনিয়র ড্রাগস ইন্সপেক্টর সুসেন মজুমদার মহাশয় এবং উপস্থিত থাকবেন আমাদের রামনগর বাংলাঘাট আখড়ার সেবাহিত রাধা মাধব মিশ্র মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের পশ্চিম শিলচরের বিশিষ্ট সমাজসেবী আলহাজ মঞ্জিল আলী বরবাইয়া সাহেব, উপস্থিত থাকবেন আমাদের শিলচর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত শ্যামলকান্তি দেব মহাশয়। এছাড়া আরও বিশিষ্ট শিক্ষাবিদ, চিকিৎসাবিদ, বুদ্ধিজীবী, সমাজকর্মী আমরা সবাইদেরকে আমন্ত্রণ করেছি, ওনারা উপস্থিত থাকবেন এবং আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা উপস্থিত থাকবেন। আমি প্রত্যেকের কাছে বিনম্র ভাষায় আহ্বান করছি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে সুন্দর সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আর এক আফরিন হেলথ কেয়ারকে একটা জায়গায় পৌঁছে নিতে আমি আপামর সর্বশ্রেণীর জনসাধারণের সাহায্য, সহযোগিতা, দোয়া, আশীর্বাদ কামনা করছি। আসসালামু আলাইকুম, নমস্কার।